সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe-তে আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি আলুর দম, যা কিনা রুটি, পরোটা কিংবা নান দিয়ে পরিবেশন করা যাবে, খেতে ভীষণ মজাদার। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 300 গ্রাম ছোটো লাল আলু নিয়েছি। আর এই আলুটাকে প্রথমে সেদ্ধ করে নেব, সেজন্য এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিলাম। আর আলুটা সেদ্ধ করার আগে অবশ্যই খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এরপর এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এবার চুলা রাসটা হাইতে রেখে এটাকে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে চুলা রাসটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে আলুটাকে সেদ্ধ করে নেব। প্রায় 15-20 মিনিট পর আলুটা সেদ্ধ হয়ে যাবে। আমি একটা আলু চেক করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আলুটা চুলা থেকে নামিয়ে নিব আর ঠান্ডা করে উপরের খোসাটা ছাড়িয়ে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবারে চলে যাচ্ছি আলুর দম তৈরিতে। সেজন্য একটি প্যানে প্রথমেই দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল আর চিমটি পরিমাণে লবণ। এবারে লবণটাকে তেলের সাথে একটু মিশিয়ে নিলাম। এরপর প্রথমে যে আলুটা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, সেটা পুরোটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই তেলের মধ্যে আলুটাকে কয়েক মিনিটের মতো একটু ভেজে নেব, এতে করে আলুর দমটা খেতে বেশ ভালো লাগবে। এরই মাঝখানে চিমটি পরিমাণে হলুদ দিয়ে দিলাম, এতে করে আলুর দমের কালারটা বেশ সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন হলুদটা দেওয়ার ফলে চমৎকার একটা কালার চলে এসেছে। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো চুলা রাসটা হাইতে রেখে আলুটাকে ভেজে নেবে, এতে করে আলুর মধ্যে যে একটা স্মেল থাকে সেই স্মেলটা থাকবে না, আলুর দমটা খেতেও বেশ ভালো লাগবে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আলুগুলো প্যান থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুগুলো দেখতে কিন্তু খুব চমৎকার লাগছে। প্যান থেকে নামিয়ে নিয়ে সেই একই প্যানে আরও 2 থেকে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। আর এই তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসার পর এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এখানে আমি প্রায় হাফ কাপের থেকে কিছুটা কম পেঁয়াজ কুচি নিয়েছি, আর পেঁয়াজটাকে কিন্তু একেবারে মিহি করে কুচি করে নিয়েছি। এরই মাঝখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আস্ত জিরা, আর এই জিরাটা দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। এবার পেঁয়াজটাকে কিছুটা ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের রঙটা চেঞ্জ হতে শুরু করেছে, ব্রাউন হতে শুরু করেছে। ঠিক এই পর্যায়ে এসে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন পেস্ট। এর চাইতে বেশি ভাজলে পেঁয়াজটা কিন্তু পুড়ে যাবে, তাই অবশ্যই এই পর্যায়ে আদা রসুন পেস্টটা দিয়ে আদা রসুনটাকে জাস্ট কয়েক সেকেন্ডের মতো একটু সতে করে নিতে হবে। এতে করে আদা রসুনের যে কাঁচা স্মেলটা থাকে সেটা চলে যাবে। এরপর দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। এবারে কিছুটা পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য, আর মশলাটা যাতে পুড়ে না যায় পানি দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিক্সড করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে এখানে ভাজা জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, আর যেহেতু এখানে আস্ত জিরাটা ব্যবহার করেছি তাই ভাজা জিরার গুঁড়াটা ব্যবহার করছি না। মশলার জন্য চিমটি পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আলুটা লবণ দিয়ে সেদ্ধ করা আছে তাই লবণের পরিমাণটা এখানে খুবই অল্প দিয়েছি। এবারে দিচ্ছি 7-8টা কাঠবাদাম আর 1 চা চামচ পোস্তদানা একসাথে বেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর এই পোস্তদানা আর কাঠবাদাম দিয়ে এই আলুর দমটা তৈরি করলে খেতে এতটাই মজা হয় যে বাচ্চা থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। আর দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার লাগছে দেখতে। এবারে দিয়ে দিচ্ছি আরও কিছুটা পানি। মশলাটা আরও একবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা যত ভালো করে কষানো হবে আলুর দমটা কিন্তু খেতে ততই ভালো লাগবে। খুবই অল্প উপকরণে ঝটপট তৈরি করা যায় এই আলুর দমটা, আর খেতে কিন্তু ভীষণ মজার হয়। সব কিছু একসাথে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব প্রথমে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর এখন এই মশলার সাথে আলুগুলো জাস্ট 4 থেকে 5 মিনিটের মতো চুলা রাসটা মিডিয়ামে রেখে কষিয়ে নিব। আর দেখতেই পাচ্ছেন এরই মাঝখানে পানিটা শুকিয়ে গিয়েছে, খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেলটাও কিন্তু ছেড়ে এসেছে। এর মধ্যে এখন দিয়ে দিব প্রায় হাফ কাপের মতো পানি। হাফ কাপ পানি দিয়ে কিছুটা গ্রেভি রাখার জন্য এখানে হাফ কাপ পানি ব্যবহার করছি। আলুটা যেহেতু সেদ্ধ করা, খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই। যে পরিমাণে গ্রেভি এখানে রাখতে চান সেই অনুযায়ী এখানে পানিটা ব্যবহার করতে হবে। পানি দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর ভালো করে মিক্সড করে নিয়ে এখন এটাকে ঢেকে দিব। আর ঢেকে দিয়ে 5-7 মিনিটের মতো রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখছি, যেহেতু আলুর দমটা সেদ্ধ করাই আছে, খুব বেশি সময় আর রান্না করার প্রয়োজন নেই। প্রায় 6-7 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। আর এর মধ্যে দিচ্ছি 2-3টা কাঁচামরিচ একটু কেটে দিয়েছি, এতে করে ঝালটাও বের হবে, ফ্লেভারটাও ছড়াবে। আরও দিচ্ছি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। আর চাইলে আপনারা শেষ পর্যায়ে এসে 1 চা চামচ ঘি কিংবা বাটারও এখানে ব্যবহার করতে পারেন, এতে করে আলুর দমের টেস্টটা কিন্তু আরও বেড়ে বেড়ে যাবে। আমি 1 চা চামচ ঘি দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ঠিক ততটাই মজাদার। রুটি, পরোটা কিংবা নানের সাথে পরিবেশন করা যাবে সকালের নাস্তায়। সকালের নাস্তায় রুটি কিংবা পরোটা দিয়ে খাওয়ার জন্য চমৎকার একটি আইটেম, খেতে কিন্তু ভীষণ মজাদার। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আশা করছি আজকের এই আলুর দমের রেসিপিটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। আর ভিডিওটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।